নমস্কার, আমি পিঙ্কি, Prime Jalpaiguri পক্ষ থেকে এই মুহূর্তে আমরা চলে এসেছি সোনাউল্লা উচ্চ বিদ্যালয় গ্রাউন্ডে, যেখানে কিনা আজকে দেখানো হচ্ছে পাঁচই নভেম্বর আজকে দেখানো হচ্ছে সুপার মুন। আর এই মুহূর্তে আমার সাথে রয়েছেন এই বিদ্যালয়েরই প্রধান শিক্ষক, তার কাছ থেকে কিছু বক্তব্য জেনে নেবো আজকে এই সুপার মুন দেখানোর কি বিষয়। কেমন লাগছে এই অভিনব উদ্যোগ নিয়ে?
সোনাউল্লা স্কুলের পক্ষ থেকে শতবর্ষ উপলক্ষে তিয়াত্তরের ব্যাচ এই টেলিস্কোপটি প্রদান করেছে স্কুলকে। আমরা চাইছি যে এই সমস্ত কর্মসূচির মাধ্যমে শহরের, জলপাইগুড়ি শহরের সমস্ত স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে মহাকাশ সম্পর্কে আগ্রহ যাতে বৃদ্ধি পায় তার লক্ষ্যে আজকের এই কর্মসূচি। আজকের দিনটি একটি বিশেষ দিন, যেখানে হচ্ছে বছরের সবচেয়ে বৃহৎ চাঁদকে আমরা দেখতে পাবো, এটাকে সুপারমুনও বলা যেতে পারে। সেই কারণে আজকে আমরা কর্মসূচি নিয়েছি ছাত্র ছাত্রীদের যাতে আগ্রহ বৃদ্ধি পায় এবং মহাকাশ সম্পর্কে চর্চার প্রতি তাদের যদি লক্ষ্য স্থির হয়, সেই উদ্দেশ্যে আমাদের আজকের এই কর্মসূচি। আগামী দিনেও একই রকম কর্মসূচি আমরা গ্রহণ করব।
ছাত্রছাত্রীদের থেকে কিরকম সাড়া পাচ্ছেন আপনি?
না, প্রচুর ছাত্রছাত্রী আসছে বিভিন্ন শহরে বিভিন্ন স্কুল থেকে এবং প্রাইমারি সেকশনের ছাত্রছাত্রীরাও আসছে, তাদেরকেও আমরা জানিয়েছিলাম। তো আমরা আশা করি যে ছাত্রছাত্রীদের মধ্যে একটি প্রভাব বিস্তার করবে এই কর্মসূচি।
আর এটার ফলে কতটা আগ্রহী তারা, আপনার কি মনে হয়?
আগ্রহী, যথেষ্টই আগ্রহী এবং প্রচুর সংখ্যায় ছাত্রছাত্রী এবং সেই সঙ্গে অভিভাবক অভিভাবিকা এবং বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারাও এসছেন এবং তারাও দেখছেন ফুলমুন, যেটা বলা হচ্ছে আজকের দিনেতে ফুলমুন দেখছেন। আমরা চেষ্টা করছি যাতে আজকে স্যাটার্নকেও দেখানো যায়, সে চেষ্টাও করছি। অবশ্যই আমরা এতে আগ্রহ বৃদ্ধি করতে পারবো। ঠিক।
Thank you sir. এতক্ষণ আমরা কথা বলে নিলাম এবং শুনে নিলাম সোনাউল্লা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের থেকে কিছু মূল্যবান বক্তব্য। তার মধ্যে প্রধান শিক্ষক জানালেন একটি মূল্যবান বক্তব্য, যেটা কিনা উনি বললেন উনিশশো তিয়াত্তর সালের সেই উপহারটি দু হাজার পঁচিশ সনে দাঁড়িয়ে আজকের ডেটে একটি অভিনব দৃশ্যের সাক্ষী হতে চলেছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি সোনাউল্লা স্কুলের মাঠে রীতিমতো ভিড় জমেছে গার্জেনদের। শুধুমাত্র প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা না, এখানে কিন্তু উচ্চ বিদ্যালয়েরও ছাত্রছাত্রীরা রয়েছে এবং অন্য বিদ্যালয়েরও কিন্তু ছাত্রছাত্রীরা এবং তাদের মা বাবারাও উপস্থিত রয়েছে। চলুন তাহলে একটু কথা বলে নিই, এখানে অনেক গার্জেনরা রয়েছে, তাদের কাছ থেকে একটু জেনে নেবো, তাদের কাছ থেকে একটু জেনে নেবো তাদের কেমন লাগছে।
কেমন লাগছে?
ও দারুণ দারুণ, কোনো ভাষা নেই, কোনো ভাষা নেই, কোনো কোনো ভাষায় এটা বর্ণনা করা যাবে না যে আমরা খালি চোখে কিছুই দেখতে পাই না, যেটা আজকে আমরা এই যন্ত্রের মাধ্যমে দেখতে পেলাম। এবং আমরা এই যে স্টার ট্র্যাকারটা ডাউনলোড করেছি, এটার মধ্যে দেখতে পাচ্ছি যে কি পরিমাণে আকাশের কি সৌন্দর্য, রাতের আকাশের, অপূর্ব অপূর্ব।
আপনারা যে মানে শুধুমাত্র তো এই স্কুলের ছাত্রছাত্রীরা, বা আপনি কোথা থেকে এসেছেন?
আমি এই স্কুলেরই টিচার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন লাগছে তাহলে আপনার?
খুব ভালো, খুব ভালো, দারুণ,
ছাত্রছাত্রীদের কিরকম আগ্রহ দেখছেন?
ভালো, খুব ভালো আগ্রহ। ওরা তো ওরা তো খুবই ইন্টারেস্টেড, ওদের ইন্টারেস্ট বেশি। আমরাই ধরে রাখতে পারছি না নিজেদেরকে এত সুন্দর দৃশ্য দেখে, ও তো ওরা তো আরো।
আচ্ছা, আমরা মানে জানলাম যে উনিশশো তিয়াত্তর সালের যে উচ্চ মাধ্যমিকের ব্যাচ ছিল, সেই ব্যাচেরই ছাত্ররা এই উপহারটা করেছে। তো কেমন সেটা, সেইটা মানে সেটা তো এতদিন ধরে কোনো মানে সেটা মানে সেটাকে নিয়ে আমরা দেখতে পাইনি বা কোনো কিছুতে সেটার মানে ব্যবহার করা হয়নি। এত বছর পরে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমরা এটাকে মানে আপনারা এটাকে দেখতে মানে এটার মাধ্যমে আপনারা এত সুন্দর একটা দৃশ্য দেখতে পারবেন, এটা এই উপহারটার জন্য কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো ওনারা দিয়েছেন, আমরা কৃতজ্ঞ ওনাদের কাছে যে এত ভালো একটা উপহার ওনারা আমাদের দিয়েছেন, যেটা দিয়ে আমরা আমরা কেন স্টুডেন্টরাও এটা দ্বারা উপকৃত হবে।
আমরা কিন্তু রীতিমতো দেখতে পাচ্ছি এত সুন্দর একটা অভিনব দৃশ্য দেখার জন্য রীতিমতো গার্জেনরা এবং এই স্কুলের বিদ্যা এই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা ভিড় জমিয়েছে এবং এর সাথে সাথে ছাত্রছাত্রীরাও কিন্তু রীতিমতো একটা আগ্রহের সাথে ভিড় জমিয়েছে। সেই দৃশ্য কিন্তু আপনাদেরকে আমরা ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছি। এই মুহূর্তে আমার সাথে রয়েছে এই বিদ্যালয়েরই প্রাক্তন ছাত্র, তো ওনার থেকে একটু শুনে নেবো ওনার কেমন লাগছে এত বছর পরে এই স্কুলে এসে কেমন লাগছে ওনার।
আমি নাইনটিন নাইনটি ফোর মাধ্যমিক ব্যাচ এবং নাইনটিন নাইনটি সিক্স উচ্চ মাধ্যমিক ব্যাচ, প্রাক্তন ছাত্র, নাম গোপাল কংস বণিক। আমি বারো বছর স্কুলে পড়েছি, এখন বর্তমানে আমি এই স্কুলেরই প্রাথমিক বিভাগের শিক্ষক। কাজেই আমার নস্টালজিয়ার ব্যাপারটা অনেক বেশি। এই স্কুল আমার কাছে সেকেন্ড হোম। আজকে যে অনুষ্ঠানটা এখানে হচ্ছে আকাশ দেখা, এটা অভাবনীয়। আমি মানে কুর্নিশ জানাই নাইনটিন সেভেন্টি থ্রি ব্যাচ যারা এটাকে ডোনেট করেছে স্কুলের শতবর্ষ উপলক্ষে, আর কুর্নিশ জানাই, ধন্যবাদ জানাই বিদ্যালয় ম্যানেজমেন্ট সহ কর্তৃপক্ষ এবং শিক্ষক শিক্ষিকারা। জলপাইগুড়িতে এরকম উদ্যোগ আর কোথাও হয়েছে বলে আমার মনে হয় না। আর এরকম যে টেলিস্কোপটা সোনাউল্লাহর কাছে আছে এই মুহূর্তে, সেটা অত্যন্ত আধুনিক এবং দারুণ টেকনোলজি, যেটা আর কোথাও নেই আমাদের এই আশপাশের বিভিন্ন জায়গার মধ্যে। কাজেই এই উদ্যোগকে স্বাগত জানাই এবং সোনাউল্লা বিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছেন যে আরো বারবার করে তারা এরকম অনুষ্ঠান করবে। এবং এটা আজকে আরেকটা বিষয় আমি উল্লেখ করতে চাই, প্রাক্তন হিসেবে আরো একটা গর্ব অনুভব হচ্ছে এই কারণে যে এই স্কুলের দরজা কিন্তু সকলের জন্য খুলে দেওয়া হয়েছে। শুধুমাত্র যে সোনাউল্লা প্রাইমারি, সোনাউল্লা হাই স্কুল সেই ছাত্র ছাত্ররাই আসবে তা নয়, বিভিন্ন বিদ্যালয় থেকে আজকে ছাত্রছাত্রীরা এসছে। আমার আনুমানিক আমি প্রথম থেকে আছি, পাঁচশোর উপরে হয়ে গেছে দর্শক যারা এখানে এসে এই চাঁদ দেখছে। এখন স্যাটার্ন দেখানো হচ্ছে, শনি গ্রহের বলয় দেখা যাচ্ছে, অত্যন্ত উৎসাহ উদ্দীপনা। এই
আচ্ছা, এইরকম একটা অভিনব উপহার তো জলপাইগুড়িতে কোনো বিদ্যালয় নেই, এটা যে আপনাদের এই স্কুলে রয়েছে কেমন লাগছে এটা ভেবে যে এত সুন্দর একটা উপহার এই স্কুলেরই ছাত্রছাত্রীরা গিফট করেছে, এই মানে এটা যে এই স্কুলেই রয়েছে কেমন লাগছে এটা?
অবশ্যই এটা আমি প্রথমে তো বললাম যে কুর্নিশ জানাই এবং ধন্যবাদ জানাই যে এরকম একটি যন্ত্র, যে যন্ত্র অত্যন্ত উপযোগী, মহাকাশ সম্বন্ধে তো আমরা সেরকম ভাবে জানছি না এখনো পর্যন্ত, সে আমরা এখন সোশ্যাল মিডিয়া বা ইউটিউব দেখে যা জানছি, কিন্তু প্রত্যক্ষভাবে চাঁদ, গ্রহ, উপগ্রহ দেখা, সেটা একটা আলাদা অভিনব উদ্যোগ আমি বলবো।
একদমই।
এবং অবশ্যই স্কুল ম্যানেজমেন্ট এবং স্কুলের সোনাউল্লা হাই স্কুলের যে শিক্ষক শিক্ষিকারা যেভাবে ছাত্রদেরকে তৈরি করছে, অসাধারণ, অসাধারণ।
আমরা শুধু বইতেই শুধুমাত্র পড়ি যে চাঁদ, তারা, শনি সব গ্রহ বইতেই শুধু পড়ি। আজকের ছাত্রছাত্রীদের কতটা মানে আগ্রহ দেখছেন, মানে বই ছাড়াও তো তারা লাইভ দেখবে মানে ওই দূরবীনের মাধ্যমে, তার কেমন লাগছে?
তাদের প্রত্যেকের সঙ্গে কথা বলেছি আমি ইন্ডিভিজুয়ালি, যেহেতু আমি সোনাউল্লা প্রাইমারির এই মুহূর্তে শিক্ষক, আমাদের প্রাইমারি ছাত্ররা এসছে, প্রত্যেকে উৎফুল্লিত, আনন্দিত। এত বড় চাঁদ, আজকে তো আমরা জানি সুপার মুন, সেই দিন পাঁচই নভেম্বর, তো সেই ক্ষেত্রে এই সুপার মুনকে দেখে তারা অত্যন্ত আনন্দিত এবং উদ্ভাসিত। আগামী দিনে তারা নিশ্চয়ই এরকম অনুষ্ঠান আরো আসবে।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ।
Thank you.
আজ পাঁচই নভেম্বর আর দু হাজার পঁচিশের সব এই বছরের সব থেকে বড় চাঁদ আজ পাঁচই নভেম্বর। আজকে আজকে সেই দিন যেই দিনে কিনা আমরা সব থেকে বড় চাঁদ দেখতে পাচ্ছি। আর শুধুমাত্র আমরা নয়, ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে পুরো দেশবাসী কিন্তু সবাই দেখবে এবং দেখছে এই মুহূর্তে। পুরো দেশবাসী এটা দেখতে যথেষ্ট আগ্রহী। এবং এই মুহূর্তে আমরা দাঁড়িয়েছি সোনাউল্লা বিদ্যালয়, সেখানে কিন্তু আপনারা আমাদের ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে দেখালাম যথেষ্ট আগ্রহী এই স্কুলের ছাত্রছাত্রীরা এবং এর সাথে সাথে শিক্ষকেরাও। সে এই মুহূর্তে আমার সাথে রয়েছে একজন যে যিনি কিনা তার যিনি কিনা ফোনের মাধ্যমে এই সুপার মুনটাকে দেখছে এবং তার কেমন লাগছে তার সাথে একটু কথা বলে নেবো। আমরা কিন্তু জানি সবাই বাইনোকুলার এবং দূরবীন টুরবিনের সাহায্যেই সবাই দেখছে, পুরো দেশবাসী, কিন্তু এনাকে হঠাৎ করে দেখছি ইনি স্কুল মাঠে দাঁড়িয়ে ওনার ফোনের মাধ্যমে দেখছে, কেমন লাগছে এবং কি করে উনি দেখছে এই অভিনব একটা ওনার ফোনের মাধ্যমে যে দেখছে, তো ওনার থেকে জেনে নেবো কেমন লাগছে আপনার, আপনি যে আপনার ফোনের মাধ্যমে দেখছেন।
অবশ্যই বেশ ভালো লাগছে, আনন্দ লাগছে। মহাজাগতিক বিষয় তো অবশ্যই বিস্ময়ের বিষয়। তো আমরা জানতে পারলাম যে সোনাউল্লা হাই স্কুলে আমাদের বাইনোকুলারের সাহায্যে সুপার মুন, বছরের সবচেয়ে বড় মুন দেখাবে। তো আমার ছেলে ও ইন্টারেস্টেড এসব বিষয়ে, তো ওকে নিয়ে আসলাম দেখার জন্য। তো আমাদের মোবাইলে মোবাইলে আছে স্টার টেকার বলে একটা অ্যাপ আছে, সেই অ্যাপ ডাউনলোড করে যদি আমরা আমাদের লোকেশন সেট করে নেই, তাহলে আমরা সেখানে মহাবিশ্বের অনেক জাগতিক দৃশ্য আমরা মোবাইলের মধ্যে দেখতে পাবো।
আপনি ফোনের মাধ্যমে কি করে দেখছেন? আপনি কোথা থেকে এসেছেন?
আমি জলপাইগুড়ি থেকে আছি, আমি ফণীন্দ্রদেব প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। আমার ছেলে ও ফণীন্দ্রদেব প্রাথমিক বিদ্যালয়ে পড়ে।
আচ্ছা, ধন্যবাদ স্যার।
মুহূর্তে আমার সাথে রয়েছে একজন ছাত্র, তার কাছ থেকে জেনে নেবো তার নাম এবং সে কোন স্কুলে পড়ে সবটাই। তোমার নাম কি?
আমার নাম শুভঙ্কর দাস।
তুমি কোন স্কুলে পড়ো?
সোনালা প্রাইমারি স্কুল।
কোন ক্লাসে?
ফাইভ।
ফাইভে। কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে? কতটা ভালো লাগছে?
অনেক ভালো।
কি দিয়ে দেখলে? শুধু খালি চোখে দেখলে নাকি বাইনোকুলারের সাহায্যে দেখলে?
বাইনোকুলারের সাহায্যে দেখলাম।
কেমন লাগছে? শুধুমাত্র তো বইতেই পড়ো, আজকে বাইনোকুলারের সাহায্যে দেখছো, এটা কেমন লাগছে?
খুব ভালো।
খুব ভালো লাগছে। কি পড়াশোনা কি নিয়ে করার ইচ্ছা আছে এরপরে?
ইঞ্জিনিয়ার।
তাই? কোথায় কোথায় বাড়ি তোমার?
Parashpalli engineering college.
মুহূর্তে আমার সামনে রয়েছে সেই বাইনোকুলার, যেটা কিনা উনিশশো তিয়াত্তর সালে ছাত্ররা এই বিদ্যালয়কে গিফট করেছিল, সেটাই আমাদের ক্যামেরার মাধ্যমে দেখাবো। এই মুহূর্তে আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন, ভীষণভাবে উৎসাহের মাধ্যমে ছাত্রছাত্রীরা এবং শিক্ষকেরা এই বাইনোকুলারের সাহায্যে সুপারমুন দেখছে এবং দেখতে যথেষ্ট আগ্রহী। কচিকাঁচা থেকে শুরু করে বড়রা সবাই কিন্তু এই বাইনোকুলারের মাধ্যমে সুপারমুন দেখার জন্য যথেষ্টই আগ্রহী আমরা দেখতে পাচ্ছি।
সোনাউল্লা বিদ্যালয়ের উনিশশো তিয়াত্তর সালের যেই ব্যাচ, উচ্চ মাধ্যমিকের যেই ব্যাচের ছাত্ররা এই স্কুলকে একটি অভিনব এবং একটা অদ্ভুত উপহার দিয়েছিল, সেই উপহার যারা দিয়েছিল তাদের সাথেই কিন্তু কথা বলে নেবো কেমন লাগছে তাদের। আপনাদের কেমন লাগছে? আপনারা তো উনিশ
খুব ভালো, খুব ভালো।
দারুণ দারুণ লেগেছে, খুব সুন্দর।
আমি দেখেছি এমনি মানে পয়েন্টটা মিলানো আছে, ঠিকই আছে, আর খারাপ না।
আপনারা মানে মানে এই যে একটা অভিনব উপহার এই বিদ্যালয়কে দিয়েছিলেন, সেটা কি ভেবে, সেই সময় কি ভেবে?
ও আছে যে মানে এখনকার ছাত্রছাত্রীরা দেখবে আর কি, এটা ভেবেই দিয়েছিলাম, তারা বুঝতে পারবে
কারণ আমরা আমরা চিন্তা করছি যে আমাদের যে পরের যে যারা যারা আসবে আর কি, তাদের ইয়ের জন্য আমরা সকলে মিলে চিন্তা করলাম যে আমাদের সময় তো অতটা ইয়েটা ছিল না, এই সময় এমন একটা জিনিস দেওয়া হোক যাতে করে মানে সমস্ত ছাত্রছাত্রী এবং শুধু আমাদের সোনাউল্লা স্কুল বলে না, জলপাইগুড়ির যে কোনো স্কুলের ওদের ওরাও সাহায্য পাবে আর কি এতে, সেই জন্যই আমরা এই চেষ্টাটা করেছিলাম।
এটা দেওয়া যায়। একশো।
মানে তখন তো এটা ভাবাই যায় না, মানে সেই সময় এটা ভাবাই যায় না, মানে সেই সময় আপনারা কি করে ভাবলেন এটা, মানে এটা অদ্ভুত উপহার।
না, এটা তো পরবর্তীতে আমরা চিন্তা ভাবনা করছি, পরের দিকে আর কি, পরের দিকে আমরা চিন্তা ভাবনা করে এই প্রপোজালটা দিয়েছি আর কি সবাইকে।
বলো বলো বলো।
আপনারা
তখন আমরা আমরা তখনও আমাদের সমস্ত তিয়াত্তর ব্যাচের সকলে মিলে এটা ইয়ে করলাম।
তখন কতজন ছাত্র ছিলেন ওই তিয়াত্তর ব্যাচে?
অনেক অনেক ছিল, কজন ছিল রে?
আমাদের তো সায়েন্স আর্টস দুটো গ্রুপ ছিল, সায়েন্সের দুটো সেকশন ছিল, আর্টসের একটা সেকশন, আর আর্টসের দুটো ছিল, সায়েন্সের একটা সেকশন ছিল।
সায়েন্সের দুটা, আর্টস, হ্যাঁ আর্টসের দুটা, সায়েন্সের একটা,
কতজন ছাত্র ছিল?
আমাদের বলছি তাও তো না, না অত হবে না, আমাদের আর্টসের ছিল হ্যাঁ একশোর মতো ছিল, আর সায়েন্সের গোটা পঞ্চাশেক ছিল।
তাও দুশোর মতো, হ্যাঁ হ্যাঁ তিনশো থেকে, হ্যাঁ হ্যাঁ দুশো হবে।
কেমন লাগছে আজকে?
খুব ভালো লাগছে, স্যাটার্ন দেখলাম, ভালো লাগলো, এটা আমাদের ব্যাচ থেকেই দেওয়া।
একদমই।
হ্যাঁ, এছাড়াও আমরা আরো চাঁদা তুলে দিয়েছি। হ্যাঁ, ভালোই লাগছে, আমাদের নিজেদের স্কুল। হ্যাঁ, এখানে এগারো বছর পড়াশোনা করেছি।
এখনকার ছাত্রছাত্রীরা তো শুধুমাত্র বইতেই পড়ে, মানে এটা এইটা মানে এই বাইনোকুলারের মাধ্যমে যে দেখছি সেইটা দেখে আপনাদের কেমন লাগছে?
খুব ভালো লাগছে যে আমাদের সময় তো এগুলো ছিল না, আমরা পাইনি, সম্ভব ছিল না। আর সেই সময় আমরা যখন পড়াশোনা করেছি তখন একটা পশ্চিমবাংলার টার্ম টার্মোয়েল চলছে, এই স্কুল পোড়ানো হ্যান ত্যান একটা বিভৎস ব্যাপার, তার মধ্যে দিয়েই আমরা পড়াশোনা করেছি। তবে আমার সময় একটা ভালো জিনিস ছিল যে ছাত্র শিক্ষকের একটা মধুর সম্পর্ক ছিল, ফলে আমরা যদি কোনো বুঝতে চাইতাম তারা বোঝাতেন এবং পরবর্তীকালে তারা নিজেরা কোচিং দিতেন। এবং বিশেষ করে ইংরেজি ভাদুরী স্যারের কথা মনে পড়ে, অসম্ভব কোচিং দিতেন আমাদের পরীক্ষার আগে বিনা পয়সায়। তারপরে এছাড়া বাংলার মনোরঞ্জন স্যার, শঙ্কর স্যার, হ্যাঁ সুবোধ মিত্র, খুবই আন্তরিক মাস্টারমশাই ছিলেন আর কি।
মানে আমরা এখন খুব মিস করি ওনাদের, মানে ওনারা যেভাবে ছিলেন, আমাদের যেভাবে ওনারা আমাদের সাথে মিশতেন আর কি, মানে ভাবাই যায় না, মানে এটা এখন মানে কাউকে বলে বোঝাতে পারবো না। এখন ওনাদের আমরা ভীষণ মিস করি। অনেকে মারা গেছেন, এখন হয়তো কেউ নেই আর, দু একজন হয়তো আছেন আর কি, তো দেখা হয় না এখনো। তারা ওই ছেলে মেয়েরা বাইরে চাকরি করে, বয়স হয়ে গেছে, ওখানেই চলে গেছেন। এই
এখন তো মোবাইলের যুগ হয়েছে, মোবাইলের মাধ্যমেই আমরা সবকিছু দেখে নিচ্ছি। তো এই যে বাইনোকুলারের মাধ্যমে এটা মানে দেখাটা তো মানে একটা অদ্ভুত ব্যাপার।
অদ্ভুত, সে তো বললাম মোবাইলের জিনিস যেগুলা দেখার, এটা হচ্ছে চাক্ষুষ আমরা যেভাবে উপলব্ধি করছি, মানে এটার কোনো তুলনাই হয় না, দেখতে পারবো না তো, সেটাই বলছি, যার জন্য আর কি এর কোনো তুলনাই হয় না।
মোবাইলে তো আমরা এইভাবে দেখতে পারবো না।
এইখানে এসে এই যে দেখলাম, দেখে মনটা একদম ভরে গেল। যাক, আমাদের যেটা তাহলে সাকসেস হয়েছে, এটাই হচ্ছে আমাদের কাছে সব থেকে বড় আর কি।
হ্যাঁ ঠিক আছে। আমার নাম হচ্ছে তপন ঘোষ।
আমার নাম বাপি সিনহা।
আমার নাম পদ্মনাভ চক্রবর্তী।
আপনারা কি তিনজনে মানে একই ক্লাসে ছিলেন নাকি একই একই সেকশনে ছিলেন?
মানে তিনজনেই আর্টসের স্টুডেন্ট আমরা।
Thank you, thank you. আমাদের ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে দেখালাম সোনাউল্লা উচ্চ বিদ্যালয়ের মাঠে আজ সুপার মুন দেখানোর সেই দৃশ্য, যেটা কিনা এই বিদ্যালয় এই বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা সবাই একসাথে হয়ে সম্মিলিত হয়ে এই দৃশ্য দেখার উদ্যোগ নিয়েছে। এবং আমাদের ক্যামেরার মাধ্যমে এটাও আপনাদেরকে দেখালাম সেই বাইনোকুলার, যেটার মাধ্যমে কিনা এই স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং আমরাও দেখলাম সেই অভিনব দৃশ্য। দু হাজার পঁচিশের সব থেকে বড় চাঁদ আজকে দু আজকে পাঁচই নভেম্বর এই দৃশ্য আমরাও দেখছি এবং সমগ্র ভারতবাসী দেখছে। ক্যামেরায় সিরূপার সাথে আমি পিঙ্কি, Prime Jalpaiguri, সবার আগে সবার কাছে।